ভাঙড়ে মানসিক ভারসাম্যহীন মহিলার মৃতদেহ উদ্ধার। খাল থেকে এক ভবঘুরে মহিলার দেহ উদ্ধার করল পুলিশ। বুধবার বিকেলে ঘটনাটি ঘটেছে ভাঙড় থানার বড়ালিঘাট এলাকায়। পুলিশ জানিয়েছে, বছর চল্লিশের ওই মহিলার কোনো পরিচয় পাওয়া যায়নি। তার বাড়ি ও পরিচয় জানার চেষ্টা চলছে। পুলিশ ও স্থানীয় সূত্রে খবর, বেশ কিছুদিন ধরে বড়ালিঘাট এলাকায় ওই মানসিক ভারসাম্যহীন ভবঘুরে মহিলা ঘুরে বেড়াতেন। স্থানীয় লোকজন ও দোকানদারেরা তাকে যে খাবার দিক খেতে দিত তাই তিনি খেতেন। এই ভবঘুরে মহিলা বড়ালিঘাট এলাকায় ঘটকপুকুর ময়লা খালের পাশে ঝুপড়িতে থাকতো। মাঝে মধ্যে ওই মহিলা খাল সাঁতরে পারাপার করতে। এদিন সারাদিন ওই মহিলাকে এলাকার লোকজন দেখতে না পাওয়ায় খোঁজ করতে থাকে। এদিন বিকেলে স্থানীয় লোকজন দেখেন খালের ধারে জলের মধ্যে ওই মহিলার মৃতদেহ ভাসছে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায় ভাঙড় থানার পুলিশ। তারা দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে পুলিশ।
লাইটটা সেরকম কাল রাতে চার্জ দিয়ে দিয়েছি।
থেকে বাড়ি ফিরছিলাম, দেখি ভিড় ভিড়টা আছে, এখানে দেখি একটা পাগলি মরে আছে জলে ডুবে।
জলে ডুবে মরে আছে।
এটা কোন জায়গাটা? এটা পদ্মপুকুর।
এটা পদ্মপুকুর, পদ্মপুকুরে।
উনি কি মানসিক ভার মানসিক ভারসাম্য উনি মানসিক ভারসাম্যহীন কি?
না, হ্যাঁ হ্যাঁ, ওরকম হলে হতে পারে।
বাড়ি আছে এখানে দীর্ঘদিন আছে,
কখন কখন দেখলেন আপনারা?
হ্যাঁ,
কখন দেখলেন আপনারা?
হ্যাঁ আধা ঘন্টা
আমি এই তো আধা ঘন্টা হলো আমি এলাম, কাজ ছুটি হলো।
হুম। ওনার কোনো বাড়ি টাড়ি কিছু জানেন?
না, বাড়ি টাড়ি যা জানা নেই আমার।
থাকতেন কোথায় উনি?
ওই
এখানে এই দোকানের নিচেই থাকতো,
আচ্ছা, আর জলে পড়ে গিয়েছে।
জলে পড়ে গিয়ে।
এখানেই থাকে দীর্ঘদিন।
আপনার নামটা কি বলবেন?
আমার নাম খাদিমুল ইসলাম।
তো পুলিশ আছে দাঁড়িয়ে, ওই পাগলিটা এখানে দীর্ঘদিন ছিল, এসে মরে পড়ে আছে, ওই লাশ উঠতেই দেখে এই বলতে আছে।
কোথায় বাড়ি টাড়ি কিছু জানেন কি জানেন না?
না না, বাড়ি জানি না।
এটা কোন জায়গা? এটা কোন জায়গা?
হ্যাঁ, পদ্মপুকুর, পদ্মপুকুর।
পুলিশ পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ আছে তো।
তুলে না, লাশ তুলেছে?
হ্যাঁ, লাশ তোলা হয়ে গেছে, গাড়িতে তোলা হয়ে গেছে।
ঠিক আছে।
আমার নাম খোকন।
দেখলাম একটু ওই লাশটা যাচ্ছে গাড়িতে, লাশটা তুলছে, এটা দেখলাম।
কি দেখলেন? কি দেখলেন? কিসের লাশ?
কিভাবে মারা গেছে কিছু শুনেছেন?
না, এটা আমরা শুনিনি, কেউ জানিনি, খুব খালে খোলে পড়েছিল, এটা দেখে শুনেছি।
ওখানেই থাকে।
থাকতো এটা শুনেছি, আমরা জানি না, রাস্তা চলা মানুষ।
ওনার ঠিকানা কিছু জানতেন?
না না
মানসিক ভারসাম্যহীন উনি ব্যক্তি।
না,
উনি কি মানসিক ভারসাম্যহীন?
পাগলি ছিল, পাগলি।
পাগলই ছিল।
বাড়ি টাড়ি কোনো ঠিকানা নেই?
আমরা জানবো কি ঠিকানা আছে কিনা, কে জানে। রাস্তা চলা মানুষ, আমরা কার কার ডিউটি মিউটি করি।